দেখতে পাচ্ছেন আরও একজনকে চিকিৎসার জন্য।
বগুড়া সরকারি আজিজুল হক কলেজে কোটা বিরোধী আন্দোলনের অংশ হিসেবে সড়ক অবরোধের পর ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে চার শিক্ষার্থী আহত হয়েছেন। মঙ্গলবার ষোলো জুলাই বেলা এগারোটার দিকে কলেজের মেইন গেটের সামনে এই ঘটনা ঘটে। আহত শিক্ষার্থীরা হলেন সরকারি আজিজুল হক কলেজের ফিন্যান্স বিভাগের তৃতীয় বর্ষের তাফসির এবং পদার্থবিজ্ঞান বিভাগের তৃতীয় বর্ষের সুমন, অর্থনীতি বিভাগের তৃতীয় বর্ষের মামুন এবং মিলন। তারা চারজন বর্তমানে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আছেন।
সাড়ে দশটার ওইদিকে এখানে হচ্ছে আর ছাত্র সকলে মিলে হচ্ছে কোটা আন্দোলনে একটু সমাবেশ করছে, মিছিল করে ওখানে মানে মিছিল টিছিল করলো আর কি। সো এরপরে শেষের দিক শেষ হয়ে গেছে, এখন সবাই চলে আসতেছে। সো আমরাও চলে আমাদের ডিপার্টমেন্টে চলে গেলাম। ঠিক সেই মুহূর্তে হঠাৎ করে একটা বিকট শব্দ। এখন পরবর্তী কে আহত হয়েছে না হচ্ছে এগুলো তো আমরা বলতে পারবো।
আহত তাফসির বলেন, কোটা বিরোধী আন্দোলনের অংশ হিসেবে আমরা কলেজের সামনে তিন মাথা থেকে সাত মাথা যে সড়ক আছে সেটি অবরোধ করি। প্রায় বিশ মিনিট আমাদের অবরোধ কর্মসূচি চলে। কর্মসূচি শেষ করে কলেজ থেকে ফিরছিলাম। সুমন মেইন গেটের পাশে বসেছিল। এমন সময় ককটেল বিস্ফোরণ করা হলে আমরা দুজনই আহত হই। এছাড়া আরও দুজন আহত হয়েছে। বগুড়া সদর থানার ইন্সপেক্টর তদন্ত শহীদুজ্জামান বলেন, আহত হয়েছে কিনা এ ব্যাপারে জানা নেই। এখন কলেজ ক্যাম্পাস শান্ত আছে।
দেখতে পাচ্ছেন আরও একজনকে চিকিৎসার জন্য।
ফিনান্স কোন ইয়ার?